নমস্কার বন্ধুরা, আপনাদের স্বতঃস্ফূর্ত এই ভিডিওগুলো আমাকে পাঠানোর জন্যে আমি কিন্তু আপনাদেরকে অতি সহজে এই প্রশ্নগুলো দিতে সক্ষম হচ্ছি। তো আপনারা যারা ভিডিও বানাচ্ছেন তাদের জন্যে আমি খুবই কৃতজ্ঞ। বাইরে প্রচুর গরম, আর এই গরমে কিন্তু আপনারা অতিরিক্ত জল খেতে পারেন। আর জল খাওয়ার একটা সঠিক নিয়ম আপনাদেরকে বলছি। জল খাওয়ার নিয়ম হচ্ছে, ধরুন আপনার ওজন যদি আশি কেজি হয় তাহলে কিন্তু আপনি দিনে আট লিটার জল খেতেই পারেন। আর আপনার ওজন যদি পঞ্চাশ কেজি হয় তাহলে কিন্তু আপনি সারাদিনে পাঁচ লিটার জল খেতেই পারেন। তো এইরকম করে জল খান আর এই গরমে নিজেদেরকে সুস্থ রাখুন। দরকার পড়লে ঠান্ডা খাবার খান, শসা খান, তরমুজ খান ইত্যাদি ফল খান। ফল খেলে আপনার শরীরের তাপমাত্রা বাইরের তুলনায় অনেকটাই কমে যাবে। এবার শুরু করা যাক আপনাদের প্রশ্ন আর আমার সমাধান নিয়ে আজকের ব্লগটি। দেখে নিই আজকের প্রথম প্রশ্ন কে করেছে।
নমস্কার প্রসেনজিৎ দা, আমি ওয়েস্ট বেঙ্গল থেকে বর্ষা। আমি এবছর অমরনাথ যাত্রা করতে চলেছি এবং আমি তোমার অমরনাথ যাত্রা দু হাজার চব্বিশ হোয়াটসঅ্যাপ গ্রুপেও অ্যাড আছি। আমি তোমার প্রত্যেকটা ভিডিও দেখেছি দাদা, প্রত্যেকটা ভিডিওই খুব সাহায্য করেছে আমাদেরকে। এবং তা সত্ত্বেও আমার একটা প্রশ্ন ছিল তোমার কাছে যে আমাদের চোদ্দো তারিখে জুলাইয়ের আসানসোল থেকে জম্মু তাবিতে ট্রেন আমরা বুকিং করেছি টিকিট, বাট আমি এটা জানতে চাইছি যদি বাই চান্স ট্রেন একটু লেট হয়ে গেল আর আমরা একটু লেটে পৌঁছালাম, যেমন মনে করুন একটা দুটো নাগাদ দুপুরে, তো তখন কি আমরা আরএফআইডি কার্ডটা সংগ্রহ করতে পারবো? কাউন্টার কতক্ষণ পর্যন্ত খোলা থাকে আরএফআইডি কার্ড নেওয়ার জন্য, এটা একটু জানালে ভালো হয়। আর তারপরে আমাদের বাসের টিকিট কি তখনই আমরা করাতে পারবো কি পারবো না, সেটা একটু জানালে ভালো হয়। এবং আমার আরেকটা কথা জিজ্ঞেস করার ছিল যে বাই চান্স যদি আমাদের ট্রেনটা পুরোপুরি একদিন লেট হয়ে গেল, আমাদের তো আঠেরো তারিখে পারমিট আছে যাত্রা করার জন্য, তো আমরা যদি একদিন লেটেই করি উনিশ তারিখে, তাহলে কি আমাদেরকে যাত্রা করতে দেওয়া হবে ওখান থেকে নাকি হবে না? এই জিনিসগুলো আমাকে যদি একটু বলেন তাহলে আমার খুব সাহায্য হবে। Thank you.
নমস্কার দিদিভাই, প্রশ্ন করার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনার প্রথম প্রশ্ন হলো, আপনারা জম্মু তাওয়াই এক্সপ্রেস করে চোদ্দো তারিখে আসানসোল থেকে রওনা দেবেন আর ষোলো তারিখে আপনারা পৌঁছাবেন জম্মুতে। আপনার প্রশ্ন হচ্ছে, ট্রেনটা যদি লেট করে আর জম্মুতে পৌঁছাতে এক দু ঘন্টা দেরি হয়ে যায়, তাহলে কি আপনারা আরএফআইডি কার্ডটা পাবেন? আর আপনি জানতে চেয়েছেন এই আরএফআইডি কার্ডটা পাওয়ার সময়টা কি। দেখুন, আরএফআইডি কার্ডটা প্রদান করার সময় হচ্ছে সকাল ছটা থেকে রাত্রির আটটা পর্যন্ত। আপনার দ্বিতীয় প্রশ্ন ছিল, যদি ট্রেনটা লেট হয়ে যায় তাহলে কি আপনারা বাসের টিকিট পাবেন কিনা? অবশ্যই বাসের টিকিট পাবেন। বাসের টিকিটটা কিন্তু অ্যাভেলেবিলিটি তার উপর ডিপেন্ড করে সেই দিনকে কত পারমিট ইস্যু করেছে সেই অমরনাথজি সাইনবোর্ডের উপর থেকে। সুতরাং বাস কিন্তু অ্যাভেলেবেলই থাকবে। আর ধরুন আপনি এমন সময় গেছেন, সেই সময় বাসের টিকিট কাউন্টার বন্ধ হয়ে গেছে, বাসের টিকিট ফুল হয়ে গেছে, সেক্ষেত্রে আপনি কী করবেন? সেক্ষেত্রে আপনি চিন্তা না করে একদিন হয়তো আপনি যাত্রী নিবাসে স্টে করতে পারেন। আর যদি স্টে না করতে চান তাহলে যাত্রী নিবাসের বাইরে যেখানে আপনাকে বাস নামিয়ে দেবে যাত্রী নিবাসে আসার জন্যে, সেখান থেকেই কিন্তু আপনারা ছোটো ছোটো গাড়ি পেয়ে যাবেন, যে গাড়িগুলো বালতাল অথবা পেহেলগাঁও যায়। আর একটা কথা বলে রাখি, ভাড়া কিন্তু খুব একটা বেশি ডিফারেন্স হয় না, হয়তো দু একশো টাকার ডিফারেন্স হতে পারে। যাত্রী নিবাস থেকে যে বাস যাচ্ছে তার যে ভাড়া, আর বাইরে থেকে আপনারা যখন শেয়ার করে কোনো গাড়ি করে যখন আপনারা যাবেন পেহেলগাঁও অথবা বালতাল, তার ভাড়া, এর মধ্যে দু একশো টাকার ম্যাক্সিমাম হেরফের হতে পারে, এর বেশি হয় না। তো চিন্তা করবেন না। চলে আসি আপনার পরের প্রশ্নে। এবার আপনার দ্বিতীয় প্রশ্ন, যদি ট্রেন চব্বিশ ঘন্টা লেট হয়ে যায় সেক্ষেত্রে আপনার যে যাত্রা পারমিটের যে দিনটি আছে সেই দিনে তো আপনি যেতেই পারবেন না, সুতরাং পরের দিনকে আপনাকে যাত্রা চালু করতে হবে। আর সেই হিসাবে আপনার কি এই যাত্রা পারমিটটা ভ্যালিড থাকবে কি ভ্যালিড থাকবে না? দেখুন, এক্ষেত্রে আমি আপনাকে বলছি আপনার যাত্রা পারমিটটা ভ্যালিড থাকবে। ধরুন আপনার যাত্রা পারমিট আঠারো তারিখ চন্দনবাড়ি থেকে, সেই কারণে আপনাকে সতেরো তারিখ পৌঁছাতে হবে পেহেলগাঁও। আর কোনো কারণে আপনি সতেরো তারিখে পৌঁছাতেই পারলেন না, হয়তো আপনি আঠারো তারিখেই পৌঁছালেন পেহেলগাঁও। আর সেক্ষেত্রে কী হবে? সেক্ষেত্রে কিছু হবে না, আপনারা আঠারো তারিখের বদলে উনিশ তারিখে যাত্রা শুরু করতে পারেন চন্দনবাড়ি থেকে। তো চিন্তা না করে বাবার নাম করে এগিয়ে যান। আরও একটা কথা বলে রাখি, ইন্ডিয়ান ট্রেন কিন্তু অনেক উন্নত, চব্বিশ ঘন্টা লেট হবে বলে আমার মনে হয় না। যাই হোক, আপনি বাবার নাম করে এগিয়ে চলুন, সব ঠিক হয়ে যাবে। এবার আমি দেখে নেব আমাদের পরবর্তী প্রশ্ন। আমাদের পরবর্তী প্রশ্ন কে করেছে?
প্রসেনজিৎ গুড মর্নিং, আমি জয়ন্ত হালদার বলছি ক্যানিং থেকে। আমার প্রশ্ন, যে সকল ভক্তরা হেলিকপ্টারে করে বাবাকে দর্শন করতে যাবে তারা জম্মু পৌঁছে কিভাবে পেহেলগাঁও বা বালতাল পৌঁছাবে? কারণ তাদের কাছে তো কোনো যাত্রার পারমিট থাকবে না, তো তাদেরকে কি ভগবতীনগরে এন্ট্রি করবে বা তারা কি বাসে করে যেতে পারবে পেহেলগাঁও বা জম্মু? আর তাদেরকে কি আরএফআইডি কার্ড করতে হবে? কারণ আরএফআইডি কার্ড তো বাধ্যতামূলক যাত্রার জন্য, তো হেলিকপ্টারে যাত্রা করতে গেলে কি আরএফআইডি কার্ড করতে হবে? আর বালতাল বা পেহেলগাঁও পৌঁছে ওই সকল ভক্ত কিভাবে হেলিপ্যাডে পৌঁছাবে আর ওনারা থাকবেন কোথায়? কারণ আর যাত্রা পারমিট ছাড়া কি বেস ক্যাম্পে এন্ট্রি করবে? তুমি যদি একটু বলে দাও এটা, তাহলে খুব ভালো হয়, কারণ যে সকল ভক্তরা হেলিকপ্টারে করে যাবেন তাদের খুব সুবিধা হয় তাহলে। আর মর্নিংয়ে হেলিপ্যাডে কিভাবে যাবে বা হেলিপ্যাড পেহেলগাঁও বেস ক্যাম্প বা বালতাল বেস ক্যাম্প থেকে হেলিপ্যাডটা কত দূর আছে, এটাও যদি তুমি একটু বলে দাও তাহলে খুব সুবিধা হয়।
নমস্কার বন্ধু, প্রশ্ন করার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমার প্রথম প্রশ্ন, কেউ হেলিকপ্টারে বুকিং করেছে আর সে কি যাত্রী নিবাসে প্রবেশ করতে পারবে? অবশ্যই যাত্রী নিবাসে প্রবেশ করতে পারবে। হেলিকপ্টার যখন বুকিং করবে অটোমেটিক তোমার কিন্তু রেজিস্ট্রেশন হয়ে যাবে, এই রেজিস্ট্রেশনের এগেনস্টে তুমি কিন্তু যাত্রী নিবাসেও প্রবেশ করতে পারবে। তারপরের প্রশ্ন হচ্ছে, যাত্রী নিবাসে প্রবেশ করার পর তোমরা কি বাসে করে পেহেলগাঁও অথবা বালতাল এইসব জায়গায় যেতে পারবে কি? অবশ্যই যেতে পারবে। যাত্রী নিবাসে প্রবেশ করে ওখানে যে বাসের কাউন্টারটা আছে সেখানে তোমার কাছে যে হেলিকপ্টার বুকিংয়ের পারমিটটা আছে সেই পারমিটটা নিয়ে দেখাতে হবে কাউন্টারে। আর কাউন্টারে দেখানোর পর ও কিন্তু তোমাকে তুমি যেখানে চাও সেখানকার কিন্তু বাসের টিকিট দিয়ে দেবে। তো সুতরাং বাসেও উঠতে পারবে, এই নিয়ে কোনো চিন্তা নাই। এবার চলে আসি তোমার পরের প্রশ্ন। তোমার পরের প্রশ্ন হচ্ছে আর এফ আইডি কার্ড। যারা হেলিকপ্টারে করে যায় তাদের কি আর এফ আইডি কার্ড দরকার? অবশ্যই দরকার। আর এফ আইডি কার্ড সবার জন্য দরকার।
আপনি যখন জম্মু স্টেশনে নামবেন, আর জম্মু স্টেশনের পাশে যে আরএফআইডি কার্ডের কাউন্টারটা আছে, সেখানে ওই হেলিকপ্টার বুকিংয়ের রেজিস্ট্রেশন পেপারটা দেখাবে, আর তার এগেনস্টে তোমাকে কিন্তু ওরা ইস্যু করে দেবে আরএফআইডি কার্ড। চিন্তা করার কোনো দরকার নাই। এবার তোমার পরের প্রশ্ন, যারা হেলিকপ্টারে করে যাবে তারা পেহেলগাম বেস ক্যাম্প অথবা বালতাল বেস ক্যাম্পে প্রবেশ করতে পারবে কি পারবে না? দেখো, তুমি যখন যাত্রী নিবাসে প্রবেশ করতে পারছো, তোমার কাছে যখন আরএফআইডি কার্ডটা আছে আর তোমার কাছে যখন হেলিকপ্টারের পারমিটটা আছে, তাহলে তোমরা অবশ্যই পেহেলগাঁও অথবা বালতাল এই দুটোর বেস ক্যাম্পে অবশ্যই থাকতে পারবে, এই নিয়ে কোনো অসুবিধা নাই। এবার তোমার পরের প্রশ্ন, হেলিকপ্টার প্যাড কোথায় আছে? দেখো, তুমি যদি পেহেলগাঁওয়ের হেলিকপ্টারে বুক করো, তাহলে পেহেলগাঁও যেখানে বেস ক্যাম্প আছে সেখান থেকে এক থেকে দু কিলোমিটার দূরে ওখানেই আছে হেলিকপ্টারের হেলিপ্যাড। সুতরাং চিন্তা করার কোনো দরকার নেই। যাত্রী নিবাসের বাসে করে গেলে তোমার যদি মনে হয় পেহেলগাঁও বেস ক্যাম্পে থাকবে, ওখানেই থাকতে পারো, না হয় একটু এগিয়ে গিয়ে পেহেলগাঁও বাজারের ওখানে থাকতে পারো একটা হোটেলে, সেটাও থাকতে পারো। সকালবেলায় ওখান থেকে পা হেঁটে তোমরা কিন্তু অনায়াসে পৌঁছে যেতে পারো হেলিকপ্টারের হেলিপ্যাড। এবার চলে আসি বালতালের হেলিকপ্টারের হেলিপ্যাড। দেখো, বালতালের বেস ক্যাম্প থেকে হেলিকপ্টারের বেস ক্যাম্প কিন্তু অনেকটা দূর, আর তার নাম হচ্ছে নীলগড়। আর এইটা কিন্তু কাছাকাছি পড়বে তোমার সোনমার্গের কাছাকাছি। যদি তোমরা বালতাল রাত্রিরে পৌঁছেই যাও, সকালবেলা একটা গাড়ি করবে, গাড়ি করে অনায়াসে পৌঁছাতে পারো হেলিপ্যাডের কাছে। আর না হলে তোমরা শ্রীনগর, আর শ্রীনগর থেকে সোনমার্গে যদি তোমরা থাকো, পরদিন সকালবেলায় একশো টাকার বিনিময়ে শেয়ার গাড়ি করে তোমরা পৌঁছতে পারো নীলগড় হেলিপ্যাডের কাছাকাছি। এটাই হচ্ছে দু তরফ থেকে কিভাবে তোমরা হেলিপ্যাডে পৌঁছাতে পারো। তোমাদের আরও সুবিধার জন্যে আমি আমার ডেসক্রিপশানে এই দুটো হেলিপ্যাডের লোকেশানের লিঙ্ক অ্যাটাচ করে দিচ্ছি, দেখে নিতে পারো। এবারে তোমার পরের প্রশ্ন, তোমার পরের প্রশ্ন হচ্ছে হেলিকপ্টারে ওঠার জন্য রাত্রিরে কোথায় থাকবো? যদি তুমি পেহেলগাঁও থেকে হেলিকপ্টারে ওঠো, তাহলে তুমি রাত্রিরে পেহেলগাঁও বেস ক্যাম্প অথবা পেহেলগাঁও বাজারের কাছে কোনো একটা হোটেল নিয়ে থাকতেই পারো। আর যদি তুমি বালতালের কাছাকাছি নীলগড়ের থেকে যদি হেলিকপ্টারে ওঠো, তাহলে তুমি থাকতে পারো রাত্রিবেলায় আয়দার সোনমার্গ, আর না হলে হচ্ছে বালতাল। এই দুটো জায়গা থেকে সকালে যখন পৌঁছাতে হবে তখন কিন্তু অতি অবশ্যই গাড়ির মাধ্যমেই পৌঁছাতে হবে, কারণ হেঁটে যেতে পারবে না, অনেকটা দূর। আর তোমার লাস্ট প্রশ্ন, পেহেলগাঁও ও বালতালের ওখানে হেলিপ্যাডটা কোথায় আছে? পেহেলগাঁও ও বালতালের ওখানে হেলিপ্যাডটা কোথায় আছে সেটার লিঙ্কটা আমি কিন্তু আমার ডেসক্রিপশান বক্সে দিয়ে দিচ্ছি। তোমরা যখন ওখানে পৌঁছাবে তখন লিঙ্কটাকে ক্লিক করবে আর তোমাদের গুগল ম্যাপ দিয়ে তোমরা কিন্তু অতি সহজে ওখানে পৌঁছাতে পারো। এবার দেখে নিই আমাদের পরবর্তী প্রশ্ন।
আমি অপর্ণা দাস বলছি। আমার নিজের একটা প্রশ্ন জানার ছিল যে আমি তো এবছর বালতাল দিয়ে উঠবো টোয়েন্টি নাইন জুন, এবং বালতাল দিয়ে নামার ইচ্ছা আছে। তো আমি তো একাই উঠবো, কিন্তু আমার হাজব্যান্ড আমার সঙ্গে যাবেন, কিন্তু ও তো যেহেতু উঠবে না, ওর আর এফ আইডি কার্ডও হবে না, আবার পারমিটও নেই।
আর তাহলে ও কি বালতাল বেস ক্যাম্প পর্যন্ত যেতে পারবে আমার সাথে?
Goddess of an all-inspiring leader was the great Lakshmi, having the three characteristic primal qualities.
যদি আমরা দুজনেই একসাথে Baltal base camp পর্যন্ত যেতে চাই, তাহলে কিভাবে আমরা যেতে পারবো? আমি গত বছরও গেছিলাম, Baltal দিয়ে উঠেছিলাম এবং একাই উঠেছিলাম।
She was the very goddess of great primordial power. At the advent of this great glorious goddess, musical instruments were sounded for her ceremonial reception.
তখন আমার হাজব্যান্ড জম্মু স্টেশনের কাছে একটি হোটেলে ছিলেন এবং আমি বালতাল দিয়ে নেমে ওদিক থেকে Srinagar হয়ে ট্রেন ধরে Banihal অবধি এসে Banihal থেকে কাটরা গেছিলাম উধমপুর হয়ে। আমার হাজব্যান্ডও জম্মু থেকে কাটরা চলে গেছিলেন তখন।
Goddess of an awe-inspiring leader was the great Lakshmi, having the three characteristic primal qualities.
কিন্তু এবার ইচ্ছা আছে আমার হাজব্যান্ড Baltal পর্যন্ত বেস camp পর্যন্ত যাবেন, কিন্তু যেহেতু ওর permit নেই, আর F I D কার্ডও হবে না, সেক্ষেত্রে আমরা দুজনে একসাথে কিভাবে বালতাল base camp পর্যন্ত যেতে পারবো, এটাই আমার জানার ছিল।
She was the very goddess of great primordial power. At the advent of this great glorious goddess, musical instruments were sounded for her ceremonial reception.
নমস্কার দিদিভাই, প্রশ্ন করার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনার প্রশ্ন হচ্ছে আপনার সঙ্গে আপনার husband যাবে, কিন্তু আপনি একাই বাবা অমরনাথের দর্শনের জন্য বালতাল থেকে পা হেঁটে বাবার দিকে পৌঁছাবেন, কিন্তু আপনার হাজব্যান্ড উনিও এবছর আপনার সঙ্গে বালতাল বেস ক্যাম্পে থাকতে চায়, কিন্তু ওনার কাছে কোনো পারমিটও নেই, আর পারমিট যেহেতু নেই সেই কারণে আরএফআইডি কার্ডও হবে না। তাহলে কি উনি আপনার সাথে বালতাল বেস ক্যাম্পে থাকতে পারবে কি না সেটাই আপনি জিজ্ঞেস করছেন তো? দেখুন, বালতাল বেস ক্যাম্প পর্যন্ত উনি পৌঁছাতে পারবেন, কিন্তু উনি যাত্রী নিবাসের বাসে করে আপনার সাথে পৌঁছাতে পারবে না। যদি প্রাইভেটলি আপনারা যান তাহলে কিন্তু বালতাল বেস ক্যাম্পে পৌঁছাতে পারবে। আরও একটা কথা, বালতাল বেস ক্যাম্পের ওখানে যখন চেকপোস্ট আছে তখন আপনি কি করবেন, আপনি আপনার পারমিট এবং আরএফএফডি কার্ডটা নিয়ে এবং জিনিসপত্র নিয়ে আপনি চেকপোস্ট থেকে ভেতরে ঢুকে যাবেন, আর আপনার হাজব্যান্ডকে বলবেন ওর কাছাকাছি দেখবেন একটা হচ্ছে গ্রাউন্ড আছে, আর যেখানে হচ্ছে বালতালের সমস্ত বাসটা থাকে, আপনি ওনাকে বলবেন ওখান থেকে চুপি সারে বালতাল বেস ক্যাম্পের কাছে এগিয়ে যাওয়ার জন্যে, তবেই কিন্তু আপনারা একসঙ্গে বালতাল বেস ক্যাম্পে থাকতে পারেন। যদি মিলিটারি চেক করে ঢোকার সময় ওনার কাছে পারমিট আর আরএফআইডি কার্ড চায়, যদি না দেখাতে পারে তবে কিন্তু ওখানকার মিলিটারি আটকাতে পারে। তো সুতরাং আপনাকে যদি ঢুকতেই হয় মিলিটারির চোখে আড়াল করে আপনি ঢুকে যেতে পারেন। লোকাল লোকরা তো ওখানেই থাকে, ওদের তো আর আরএফআইডি কার্ড আর পারমিটটা থাকে না। তো সুতরাং ভয় পাবার কিছু নেই, একটু ম্যানেজ করলে আপনি এবং আপনার হাজবেন্ড একসঙ্গে সেই রাতটা বালতাল বেস ক্যাম্পে থাকতেই পারেন। তো বন্ধুরা, মোটামুটি এই ছিল আজকের প্রশ্ন। যারা যারা প্রশ্ন পাঠিয়েছে তাদের কাছে আমি কৃতজ্ঞ। আমাকে এইরকমভাবে সাপোর্ট করুন যাতে বাবার প্রত্যেকটা ভক্ত বিভিন্ন প্রশ্ন উত্তরের মাধ্যমে তাদের যাত্রাপথটা সহজ হয়ে যায়। আপনাদেরকে একটা কথা বলে রাখি, প্রচুর গরম পড়েছে, আপনারা কিন্তু জল অতিরিক্ত খাবেন, আর শরীরকে ঠান্ডা রাখার জন্যে যেমন তরমুজ, শসা, টক দই এইসব কিন্তু অতি পরিমাণে খাবেন। শরীর যদি ফিট থাকে তবেই না আপনি যাবেন বাবার কাছে। তো যাওয়ার আগে প্রত্যেকবারের মতন আরও একবার বলে যাই, জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাবো অমরনাথ। জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাবো অমরনাথ। তো বন্ধুরা, আজকের আসি, নমস্কার।